ব্যতিক্রমী ধরনের এই খেলাটির আয়োজন করেছেন যশোর জেলাবাসী। তো দেখছেন এখানে কিন্তু সারি সারি কিন্তু অনেকগুলো টেলার সাজানো আছে। একটু পরে কিন্তু রেস শুরু হয়ে যাবে, রেফারি কিন্তু সিদ্ধান্ত। এবার কিন্তু গাড়িগুলো ছেড়ে দিলেন। দেখুন যে ঝাঁপ দিয়েছেন, সে ঝাঁপটা কিন্তু আকর্ষণীয়, দেখার মতন কিন্তু একটা ঝাঁপ। আসলে এই খেলাগুলো কি আপনারা এর আগে কোথাও দেখছেন কিনা একটু জানিয়ে দেবেন, না এই প্রথম দেখছেন সেটাও আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আসলে এই খেলাগুলো কিন্তু আমরা বেশিরভাগই ভিডিও ধারণ করে থাকি যারা প্রবাস থাকেন, আর কি ঢাকা শহর কিংবা বিভিন্ন শহরে থাকেন তাদের জন্য, তারা কিন্তু এই ধরনের খেলাগুলো কখনোই দেখতে পারবেন না, সেরকম একটা আয়োজন। সেই জন্য কিন্তু ভিডিওগুলো ধারণ করে আপনাদের মাঝে ছাড়িয়ে দেওয়া। তো যারা যারা এই খেলাটি প্রথম দেখছেন তারা তারা সবাই কমেন্ট করে যাবেন এবং শেয়ার করে যাবেন। আর এই খেলাটি কেমন লাগছে সেটাও জানিয়ে দেবেন। দেখুন সবগুলো ট্রলি কিন্তু এখন অনেকটাই কিন্তু মাঠের ভিতরে ঢুকে গিয়েছে। এখন কিন্তু যতই শক্তি খাটান না কেন আসলে এই গাড়ি কোনোভাবে কিন্তু সামনের দিকে এগোচ্ছে না। তো এই খেলাটি কেমন লাগছে একটু জানিয়ে দেবেন। আর এই খেলাটি হচ্ছে যশোর বাঘারপাড়া থানার জয়নগর গ্রামে। আসলে এখানে প্রায় পঞ্চাশটা মতন ট্রলি আছে। সবগুলো ট্রলি কিন্তু প্রথমে ছয় ছয়টা করে কিন্তু দৌড় শুরু হয়েছে। আস্তে আস্তে করে কিন্তু এখান থেকে বাছাই করে সেমিফাইনাল ফাইনালে নিয়ে যাবেন। কমিটি কিন্তু সেরকম একটা নিয়ম কানুন সাজাতে কিন্তু এখানে আসলে যে ফাঁদ করা হয়েছে সে ফাঁদের ভিতরে কিন্তু সমস্ত গাড়িগুলো কিন্তু আটকে যাচ্ছে। যারা এই ফাঁদ সম্পর্কে না জানবে আসলে তারা কিন্তু এই গাড়ি রেসটা জিততে পারবে না, সেরকম একটা আর কি জিনিস। তো আপনারা উপভোগ করতে থাকুন এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই ট্রলি দৌড় প্রতিযোগিতা। আর অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কারা কারা এর আগে এই খেলাটি দেখছেন, আর না দেখলেও কিন্তু জানিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, উপভোগ করতে থাকুন।
জমে গেছে খেলা।